আজকে ঈদের দিন, ঈদের দিনে বাচ্চারা খুব মজা করছে, ঈদের আনন্দ বাচ্চাদের মাঝে ছড়িয়ে পড়ছে। তারা মসজিদে গেছে। এই যে বাচ্চারা মসজিদে যায়, মসজিদে যাওয়ার পরে মূলত তারা হ্যাঁ মসজিদে অংশগ্রহণ করবে, নামাজ পড়বেন। ছোট ছোট বাচ্চারা মসজিদে আনন্দ করে, উপভোগ করে এবং কোরবানির যে একটা স্বাদ, আহ্লাদ, কোরবানির যে একটা উপভোগ সেটা করবে। এখন এখন আমরা
সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান মাবুদ, আমরা আপনার অসংখ্য গুনাহগার বান্দা। এই মজলিসে আমাদের অনেকের ভয় নেই, অনেকের বাবা নাই, অনেকের মা বাবা কিছুই নেই। আল্লাহ সব কিছু হারায়া তোমার দরবারে হাত তুলেছি গো আল্লাহ। আল্লাহ পৃথিবীতে যত নিয়ামত তুমি দিয়েছো, মা বাবার মতো এত বড় নিয়ামত জমিন আল্লাহ মা বাবাকে হারাইয়া এতিমের মতো দুইখানা হাত তোমার দরবারে তুলে দিয়েছি। রব্বুল আলামিন মেহেরবানি করে এতিম আব্বা তার কবরে হাদিয়া পৌঁছে দিও। আমরা কবর বড় ভয়াবহ জায়গা, কবরে কোন অবস্থায় আছে আমাদের মা বাবা আমরা জানি না। তোমার দরবারে ফরিয়াদ, আমাদের মা বাবার কবর।
এই মোনাজাত করার পরে আসলে গরু টরু জবাই দেওয়ার জন্য আমরা মাঠে চলে আসছি। মাঠে চলে এসে এই গরু জবাই করা হবে। গরু এই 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 গরুটাই আমরা জবাই দিব। এই গরুটার পিছনে অনেক কষ্ট হয়েছে, মেহনত করা লাগছে। গরুটা অনেক শক্তি ছিল, দৌড়াদৌড়ি করেছে, ছুটে গিয়েছিল। পরবর্তীতে অনেক শান্তভাবে আস্তে আস্তে করে ধরে নিয়ে আসা লাগছে এবং গরুটা এই ধরে আমরা সবাই ফেললাম। শোয়ানোর ফলে আমরা মূলত তাকে জবাই দেওয়ার প্রস্তুতি গ্রহণ করেছি।
ওকে, thank you. এই আর এই পাশে ওই যে মধ্যে মধ্যে চিনা ভাইয়া, এই যে ঠিক আছে, তাহলে ঠিক আছে, ওকে ওকে ওকে।
এই যে আমরা সবাই চারিদিকে অবস্থান করছি এবং তারা লোকজন অপেক্ষা করছে আর সবাই দেখছে। আমরা এখানে অনেকগুলো গরু জবাই দিয়েছি, তার মধ্যে আমাদের গরুটা ছিল এটা। এই গরুটা মূলত হচ্ছে অনেক ভালো একটা গরু ছিল, দেশি একদম তাজা গরু। ঘাস খাওয়ার পরে তারা এটাই করেছে। এরপর হচ্ছে এটা হচ্ছে গরুটা আবার ছুটে গিয়েছিল, ছুটে নিয়ে দৌড় দিয়েছিল। দৌড় দেওয়ার পরে আমরা গরুটাকে আবার অনেক কষ্ট কষ্ট করে ধরে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে। আবার বাঘের মতো বাঘই হইবে, সেইবারে যে করে করবে, আগে বাঘ পাঁচটা বাঘ হইবে, জিগান লাগবে না সব।
ধরে নেওয়ার পরে তাদেরকে অনেক অনেক পিছনে সময় দেওয়া লাগছে। বিভিন্ন লোকেরা আস্তে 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 করে ধরে নিয়ে আসছে। ধরে নেওয়ার পরে তারা এটাকে জবাই দিবে, জবাই দেওয়ার প্রস্তুতি গ্রহণ করছে। যদিও গরুটা অনেকবার মিসিং হয়েছে, এরপরে আবার এই চেষ্টা করেছে। তারপর হচ্ছে এখানে তারা আস্তে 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 করে চেষ্টা করেছে। দেখেন আপনারা কীভাবে দেয়। এই যে গরু শোয়ানোর পর শোয়াই ফেলাইছে। শোয়ানোর পরে তারা জবাই দিবে যে এরকম প্রস্তুত হচ্ছে, কিন্তু তারা পারে ওঠে না। এবার।